আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Root to Talent YouTube channel. তো আবারও চলে আসলাম খুব ইম্পর্টেন্ট একটি ক্লাস নিয়ে। তো আমাদের আজকের ক্লাসটি হতে চলেছে তোমাদের এইচএসসি ব্যাচের আইসিটি এর চ্যাপ্টার ফোর অর্থাৎ HTML চ্যাপ্টারটি নিয়ে। তো তোমাদের এই আইসিটি এর চতুর্থ চ্যাপ্টার HTML থেকে কিন্তু প্রত্যেক বছরে বোর্ডে কোশ্চেন এসে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তো এই চ্যাপ্টারটি অনেকের কাছে ভয় লাগে, আবার অনেকের কাছে অনেক মজার চ্যাপ্টার এটা একটা। তো যাদের কাছে ভয় লাগে তাদের ভয় দূর করতেই আজকের এই ভিডিওটা। যে কোশ্চেনে আসুক না কেন সবগুলো যাতে সলভ করতে পারো এই ক্লাসটি থেকে, সেইভাবে ক্লাসটি আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি। তো HTML চ্যাপ্টারের বেসিক যে স্ট্রাকচারটা হচ্ছে সেটা হচ্ছিল তোমাদের একটা প্রথমে শুরু করতে হবে একটা HTML code দিয়ে এবং শেষ করতে হবে। তো শুরুর যে ট্যাগটা রয়েছে, শুরুর ট্যাগটা এখানে তোমরা ডক টাইপ HTML অর্থাৎ HTML যে গুরুত্বটা রয়েছে সেটা বোঝানোর জন্য ডক টাইপ HTML এই ট্যাগটা ইউজ করতে হবে এখানে। এটা প্রধান ট্যাগও ধরা যেতে পারে, আবার মেইন ট্যাগও ধরা যেতে পারে HTML এর। তো ডক টাইপ HTML লিখে এটা কিন্তু কোনো ইন ট্যাগ নেই, অর্থাৎ শেষ ট্যাগ নেই এটার, এটা এটা দিয়ে শুরু, এটা দিয়ে শেষ। তো তারপরে যেটা করতে হবে, প্রত্যেকটা ট্যাগেরই কিন্তু শেষ আছে শুরু আছে, শেষ আছে শুরু আছে। তুমি যদি শুরু করো, যেমন এটা দিয়ে তুমি যদি শুরু করো তোমাকে এভাবে শেষ করতে হবে। শেষ না করলে কিন্তু পুরা অঙ্কটাই ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, বা সম্ভাবনা একশো পার্সেন্ট শিওর ভুল হবেই। তো যে কারণে তোমরা যেটা ট্যাগে শুরু করো না কেন সেই ট্যাগটাই ক্লোজ করে দিবা, আগে ভালোভাবে দেখবা। একটা বড় অঙ্ক হোক বা ছোট অঙ্ক হোক, তুমি ট্যাগটা শুরু করছো শেষ করছো কিনা সেটা দেখবা ভালোভাবে। যেমন দেখো তোমার এখানে বেসিক স্ট্রাকচারের HTML যে শুরু হইলো, শুরু হওয়ার পর এখানে তোমার হেড, তারপরে হেড ক্লোজ, তারপরে বডি, বডি শুরু, বডি ক্লোজ, তারপরে এই যে HTMLটা লিখছিলা এটা আবার শেষে গিয়ে ক্লোজ হইলো। তো এভাবে কিন্তু শুরু হবে শেষ হবে, অর্থাৎ যদি পৃষ্ঠা তিন পৃষ্ঠায়ও যায় তাও কিন্তু ওটা শেষ হবে, অর্থাৎ প্রথমে যেটা লিখছো সেটা শেষে লিখে শেষ করতে হবে। তো এরপর আসা যাক তোমাদের যে মেইন ট্যাগগুলো রয়েছে HTML এ কিন্তু সব ট্যাগ পড়তে হবে এমন কোনো কথা নেই। তোমার এইচএসসি এর জন্য যথেষ্ট যেগুলো ট্যাগ আজকের ভিডিওতে সেগুলো শেয়ার করব। একবারে অযথা পড়ার দরকার নাই, যেগুলো আসলে পরীক্ষায় ভালোভাবে অ্যান্সার করতে পারবা বা পরীক্ষার জন্য যেটুক যথেষ্ট, বেশি পড়ে মাথা নষ্ট করারও দরকার নাই, যেটুক যথেষ্ট সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন তোমার এখানে ডক টাইপ HTML এটা হচ্ছিল HTML এর শুরু বা HTML এর যে চিহ্নটা সেটাও ধরতে পারো এখানে, মানে HTML যে গুরুত্ব সেটা এটা দ্বারাই প্রকাশ করা ডক টাইপ HTML। তারপর HTML এটা হচ্ছিল তোমার শুরুর ট্যাগ, অর্থাৎ এটা দিয়ে তুমি HTML ফাইলটা লেখা শুরু করবা। এক কথা শুরুর মাধ্যম যেটা, এটা ছাড়া কিন্তু হবেই না, HTML দিয়ে শুরু। তারপরে হেড, এই হেডের মধ্যে কিন্তু তোমার থাকবে হচ্ছিল টাইটেল, তারপরে যে কোনো ধরনের টেবিলের টাইটেল দাও বা অন্য কোনো টাইটেল দাও, সবকিছু কিন্তু এই হেডের মধ্যেই থাকবে। ক্যাপশন ট্যাগ বলো, যে কোনো ট্যাগ বলো, যেটা দিয়ে আর কি নাম বোঝায়, ওই টেবিলটা হোক বা ওই যে ট্যাগের সাইজ স্ট্রাকচারটা হোক, ওটার নাম বোঝায় এই হেডের ভিতরে গিয়ে। তারপরে বডি, এই বডির মধ্যে কিন্তু আসল খেলা।
এই বডিটা কিন্তু তোমার হচ্ছিল কন্টেইনার ট্যাগ, অর্থাৎ এই বডির ভেতরে কিন্তু সকল প্রকারের যত জিনিসপাতি আছে, অর্থাৎ তোমার মনে করো একটা প্লেট, এটা ধরতে পারো বডিটা, এই প্লেটের ভেতরে যত জিনিসপাতি আছে না কেন সবকিছুই থাকবে এই বডির ভেতরে। এরপর আসা যাক স্টাইল যে ট্যাগটা রয়েছে, স্টাইল ট্যাগ দিয়ে কি করে, স্টাইল ট্যাগ অর্থাৎ স্টাইল ট্যাগে তুমি যদি এখন ধরো এখানে লিখতেছি S T Y L E, style tag শুরু করলা, স্টাইল ট্যাগ শুরুর পরে এখানে তুমি স্টাইলের মধ্যে যদি তোমার টেবিলের সাইজ, তারপর টেবিলের কালার, যে কোনো কিছু যদি চেঞ্জ করতে চাও বা টেবিলের ফন্ট চেঞ্জ করতে চাও, তাহলে তোমাকে এই স্টাইল ট্যাগের মধ্যে লিখতে হবে। যে কোনো ধরনের কালার, লেখার সাইজ, লেখার স্টাইল, তারপরে আবার মনে করো যে কোনো ধরনের আর কি তুমি আরজিবি যে কোনো কিছু ইউজ করো না কেন, এটা বেশিরভাগ ইউজ হয় সিএসএস এর ক্ষেত্রে, তারপরে আবার পাইথনের ক্ষেত্রে বেশিরভাগ ইউজ হয়। এটা তোমাদের তেমন না জানলেও যথেষ্ট। তোমার কালার চেঞ্জ অতটা করতে বলে না, তুমি স্বাভাবিক আকারে কালার চেঞ্জ করতে বলে, যেমন ইয়েলো, রেড এগুলা। অর্থাৎ একটা টেবিল দিয়ে টেবিলের ভেতরে একটা অপশন দেওয়া থাকবে, ওই অপশনটার কালার চেঞ্জ করতে বলে মাঝে সাঝে। তো এটা তেমন গুরুত্ব নাই বা গুরুত্ব আছে বললেও চলে, এখন বলা যায় না, বোর্ডে এই কোশ্চেনও দিতে পারে। তো এরপরে আসা যাক এইচ ওয়ান এবং এইচ সিক্স, এই দুটো আসলে কি। এইচ ওয়ান যে ট্যাগটা রয়েছে এটা দিয়ে তোমার লেখা সাইজ বোঝাবে। ধরো সাপোজ এখানে আমি আরটা লিখছি, এটা হচ্ছিল এইচ ওয়ান। তুমি যদি এই এটা হচ্ছিল তোমার এইচ ওয়ানের ভেতরে লেখো, এইচ ওয়ানের ভেতরে লিখলে তোমার এটা হচ্ছিল এই এত বড় শো করবে। আর যদি এইচ সিক্স এর ভেতরে লেখো বা এইচ থ্রি এর ভেতরে লেখো, আমি এইচ থ্রি এর ভেতরে লিখতেছি, এই যে হচ্ছিল এইচ থ্রি এর ভেতরে লিখলাম, তাহলে তোমার সাইজটা শো করবে এই এইটুক সাইজ। এখন বুঝতে পারলা যে হচ্ছিল এইচ থ্রি আর হলো এইচ ওয়ান এর কাজ কি। তো তোমার এইচ ওয়ান দিয়ে সর্বোচ্চ যে হাই সাইজটা রয়েছে টেক্সের, তো ওটা বোঝাবে, এইচ সিক্স দিয়ে বোঝাবে সর্বনিম্নটা। তো আশা করি এইচ ওয়ান এবং এইচ সিক্সটা বুঝতে পারছো। তো এরপরে আসা যাক পি ট্যাগ, অর্থাৎ পি ট্যাগ কি। পি ট্যাগ হচ্ছে হলো একটি প্যারাগ্রাফ ট্যাগ, অর্থাৎ কন্টেইনার ট্যাগ ধরতে পারো। তোমাদের কিন্তু ট্যাগ দুই ধরনের, কন্টেইনার ট্যাগ এবং এমটি ট্যাগ। এমটি ট্যাগের ভেতরে কিছু থাকে না, কন্টেইনার ট্যাগের ভেতরে অনেক কিছুই থাকে বা সব কিছুই থাকে। তো ঠিক তেমনই তোমার হচ্ছে পি ট্যাগ, এই পি ট্যাগ দিয়ে তোমরা চাইলে লেখা শুরু করতে পারো। পি ট্যাগের ভেতরে যত কিছু আছে, হাজি বা হাবি জাবি যত কিছু আছে সব পি ট্যাগের ভেতরে লিখে তুমি ক্লোজ করে দিবা, তোমার ট্যাগ এনাফ, শেষ। তার মধ্যে যদি অন্য কিছু ইউজ করতে চাও সেটা অন্য একটা ব্যাপার। পি ট্যাগ দিয়ে মনে করো পি ট্যাগের ভেতরে কন্টেনার, অর্থাৎ একটা প্লেট পি ট্যাগ, এই প্লেটের ভেতরে যত কিছুই রাখো ওখানে পি ট্যাগ দিতেই হবে সাইড দিয়ে, তা নাহলে হবে না। তারপরে বিআর ট্যাগ, বিআর ট্যাগ কি? এই বিআর ট্যাগে কিন্তু তোমার হচ্ছে এমটি ট্যাগ। ট্যাগ কিন্তু দুই ধরনের বললাম, কন্টেনার আর হলো empty tag. B R tag container tag নয়, এটা হচ্ছিল তোমার এমটি ট্যাগ। কেন এমটি ট্যাগ? এটার মধ্যে তোমার যে শুরু আছে শেষ নাই কিন্তু এটার। বিআর ট্যাগ দিয়ে তোমার লাইন ব্রেক করে, যেমন my name is দেওয়ার পর এখানে তোমার যে, এখানে তুমি তোমার নামটা লিখতে চাচ্ছ না আর my name is, এখানে ধরো আমার নাম লিখলাম, my name is লিখে আমি এই লাইনে লিখতে চাচ্ছি না, ব্রেক দেবো এখন। এখন তুমি লেখাটা শুরু করছো, ধরো প্যারাগ্রাফ ট্যাগের ভেতরে লেখাটা শুরু করছো, করার পরে my name is, এখানে তুমি বিআর ট্যাগটা ইউজ করো।
এই বিআর ট্যাগটা যদি তুমি এখানে ইউজ করো তাহলে তোমার আর এখানে লেখা থাকবে না। তুমি যদি এখন এখানেও তোমার নামটা লেখো, যদি এখানেও তোমার নাম লেখো, যেমন রিফাত লিখলাম, এখানেও নাম লেখো, এই নামটা এখানে থাকবে না, নিচের লাইনে শো করবে। এই নিচের লাইনে শো করার পর এখন তুমি পি ট্যাগ ক্লোজ করে দাও। পি ট্যাগ ক্লোজ করলাম, এখন আমার নামটা শো করবে, my name is একটা লাইনে থাকবে এবং রিফাত লেখাটা নিচের লাইনে চলে আসবে। তো আশা করি তোমার এই বিআর ট্যাগটা বুঝতে পারছো। এটা কিন্তু তোমাদের এমটি ট্যাগ, এটা শুরু আছে শেষ নাই। এটা মানে শুধু যেখানে ব্রেক দিতে হবে লাইন সেখানে শুধু ইউজ করবা এবং তোমার এটা শুরু হবে কিন্তু শেষ করা যাবে না এটার। আবার যদি ভুল করে শেষ ট্যাগ দাও তাহলে কিন্তু তোমাদের ম্যাথ ভুল হয়ে যাবে। তো এরপর আসা যাক বি ট্যাগ। বি ট্যাগের কাজ কি? এখন বিতে ব্রড ট্যাগ বোঝায়, অর্থাৎ একটা লেখাকে তুমি গাঢ় করে যদি বোঝাতে চাও, যেমন দেখো তুমি যদি একটা লেখাকে গাঢ় করে বোঝাতে চাও, যেমন আমি এই লেখাটাকে এখন গাঢ় করব, এই যে পি লেখাটাকে এখন গাঢ় করবো, অর্থাৎ এইরকম মোটা করব। আমি লেখাটাকে যদি মোটা করতে চাই তাহলে আমার যেটা ইউজ করতে হবে, লেখাটাকে মোটা করতে চাই, এই যে যদি এইটা ইউজ করি আমি, হচ্ছিল বি, বি দিয়ে পি লিখলাম এবং পি বি ক্লোজ, তাহলে এখন তোমাদের যে লেখাটা শো হবে সেটা হচ্ছিল এই ব্রড লেখাটা শো হবে, অর্থাৎ মোটা করার জন্য এই ব্রড লেখাটা শো হবে এখন। তো এরপর আসা যাক ইটালিক, অর্থাৎ I tag. এই আই ট্যাগের পূর্ণরূপ কিন্তু ইটালিক ট্যাগ বা হচ্ছিল ইটালিয়ান যে ট্যাগগুলো রয়েছে ওগুলো, অর্থাৎ যে ভাঁজ আকারে যে, এই দেখো আমার নাম লিখলাম আর ও এম এ এন, আমার নামটা যে লিখলাম ইটালিক আকারে, এই নামটা যদি আমি শো করতে চাই তাহলে আমার কিভাবে লিখতে হবে, তুমি ইজিলি I tag use করো এবং তুমি ইজিলি I tag use করবা এখানে, এবং আই ট্যাগের ভেতরে আর ও এম এ এন দেওয়ার পর I tag close করে দাও, এনাফ। এখন তোমার নামটা শো করবে এই আই আর ট্যাগের মানে এখন তোমার নামটা শো করবে, তুমি সোজা লেখো, বাঁকা লেখো বা অন্য কোনোভাবে লেখো, তোমার নামটা এখন শো করবে এই ইটালিক আকারে। তো এরপর আসা যাক তোমাদের you tag. You tag কি? ইউতে আন্ডারলাইন, এমনিতে বোঝা যাচ্ছে ইউতে আন্ডারলাইন। তো আন্ডারলাইন কেমনে? তোমার এখানে যে লেখাটা লিখবা, এখন আমি চাচ্ছি আমার এই লেখাটার নিচে আন্ডারলাইন থাক, আর ও এম এ এন, এই লেখাটার নিচে আমি চাচ্ছি এরকম একটা আন্ডারলাইন থাকুক। এখন আমার কি করতে হবে? You tag use করতে হবে। কিভাবে ইউজ করব? You tag, এই যে ইউ শুরু করলাম, ইউ শুরু করে আর ও এম এ এন দেওয়ার পরে you tag close. এখন আমার লেখাটা শো করবে এই আন্ডারলাইন আকারে। তো এরপর আসা যাক তোমাদের হচ্ছিল আরেকটা যেটা ট্যাগ রয়েছে ডেল ট্যাগ, অর্থাৎ এখানে ডেল ট্যাগটা লেখা পড়ে নাই, ওই ট্যাগটা হচ্ছিল ডেল ট্যাগ। এই ডেল ট্যাগের কাজ কি? তুমি একটা লেখাকে ডিলেটের মতো করতে চাচ্ছ, অর্থাৎ আমি যে আমার নামটা লিখি আর ও এম এ এন, এই নামটাকে আমি এইভাবে কেটে দিতে চাচ্ছি, অর্থাৎ এইভাবে কাটা আকারে লেখাটা আমার শো হতে চাচ্ছি। এখন আমার কি করতে হবে, এখানে D E L del tag use নাম এবং ডেল ট্যাগ এখন ক্লোজ করতে হবে, শেষ।
এনাফ। তুমি এখন এভাবে লেখো, তোমার নামটা এভাবে শো করবে। তো এরপরে আসা যাক তোমার হচ্ছিল সুপ এবং সাব ট্যাগ। সুপ এবং সাব ট্যাগ কি? সুপ ট্যাগ মানে হচ্ছিল তোমার এখানে তোমরা যেভাবে মনে রাখতে পারো সুপ ট্যাগ অর্থাৎ পি হচ্ছিল এই দেখো S U P sup, P এর গোলাটা আছে উপরের দিকে আর S U B sub, B এর গোলাটা আছে নিচের দিকে। এভাবে মনে রাখবা, আমি কিন্তু এভাবে মনে রাখি এটা সুপ ট্যাগ। সুপ ট্যাগ দিয়ে কি করব, আমি চাচ্ছি আর ও এম এ এনটা উপরে লিখতে, মানে আর কি স্কোয়ার আকারে লিখতে, যেমন টু স্কোয়ার, টুর উপরে স্কোয়ার দিতে চাচ্ছি, সেভাবে যদি লিখি এখন রোমান বানানটা, তাহলে আমার কি করতে হবে? তো এখন আমরা এই সুপ ট্যাগটা কিভাবে ইউজ করব? সুপ ট্যাগ ইউজ করার যে নিয়মটা রয়েছে সেটা হচ্ছিল তোমার ধরো সাপোজ পি ট্যাগের মধ্যে লিখছো, পি ট্যাগের মধ্যে লেখা শুরু করছো আর ও এম লেখার পরে, অর্থাৎ আর ও এম লেখার পরে অর্থাৎ যে লেখাটুকু আমরা উপরে নিতে চাচ্ছি সেই লেখাটুকু আমরা সুপ ট্যাগের ভিতরে লিখব। এখন আমরা আর ও এম লেখার পর এখানে ইজিলিভাবে সুপ ট্যাগ ইউজ করব, সুপ দিয়ে তারপরে এ এন দিয়ে এখন সুপ ট্যাগ ক্লোজ করে দেব এবং এরপরে আমরা পি ট্যাগ ক্লোজ করে দেব এবং এরপরে আমরা পি ট্যাগ যেটা শুরু করেছি সেটা ক্লোজ করে দেব। আমাদের হয়ে গেল। এখন আমাদের নামটা শো করবে কি আকারে, আর ও এমটা নিচে এবং এ এনটা উপরে। তো এরপরে আসা যাক এ এবং ইমেজ ট্যাগ। এ ট্যাগের মধ্যে কি করতে হবে, তোমরা যদি কোনো লিঙ্ক বা কোনো কিছু ডকুমেন্ট দিতে চাও তাহলে সেটা ইজিলিভাবে এ ট্যাগের ভিতরে ইউজ করতে হবে। এটা কিভাবে ইউজ করে, তোমাদের এখানে এ দিতে হবে এবং এখানে এর পরে তোমাদের যে ক্লোজটা রয়েছে এখানে, মানে এর যে কিওয়ার্ডটা রয়েছে সেটা এখানে ইউজ করা যাবে না। এর ভিতরে লিখতে হবে A H E R F লেখার পরে A H E R F লেখার পরে এখানে তোমরা যে লিঙ্কটা রয়েছে ওই লিঙ্কটা তোমরা এখানে কোটেশনের ভিতরে দিবা এবং দেওয়া শেষে কোটেশন ইউজ অফ করে তারপর এটা দিবা। দেওয়ার পরে এখানে তোমরা যে নামটা লিখবা, ধরো সাপোজ স্কুল ডট কম লেখার পরে তোমরা তোমরা যদি এখন এভাবে লেখার পরে এই যে তোমাদের স্কুল অপশন যেটা রয়েছে স্কুল ডট কমের মধ্যে যদি তোমরা ক্লিক করো তাহলে তোমাদের এই যে লিঙ্কটা দিয়েছো এই লিঙ্কের মধ্যে নিয়ে যাবে সরাসরি। তো এরপর আসা যাক ইমেজ ট্যাগ। ইমেজ ট্যাগ কীভাবে ইউজ করব, তোমাদের ইউজ ইমেজ ট্যাগ ইউজ করার নিয়ম হচ্ছিল I M G লিখে এখানে তোমার এস আর সি অর্থাৎ ইমেজ সোর্স, ইমেজ সোর্স লেখার পর এখানে তোমরা একটা কোটেশন দিবা এবং কোটে ডাবল কোটেশনের ভিতরে কম্পিউটার বা ল্যাপটপের মধ্যে যে ইমেজটা রয়েছে যেটা দিতে চাচ্ছ এখানে আর কি, যেটা শো করাতে চাচ্ছ ওই ইমেজটার লিঙ্কটা কপি করে নিয়ে এসে এখানে ইজিলি পেস্ট করে দিবা এবং দেওয়ার পর তোমরা এই ট্যাগটা ক্লোজ করে দিবা, শেষ। এটুকুই এনাফ ইমেজ ট্যাগের জন্য।
তো এরপরে আসা যাক U L O L, unorder list এবং অর্ডার লিস্ট। আনঅর্ডার লিস্ট এবং অর্ডার লিস্টটা আসলে কি? আনঅর্ডার লিস্ট অর্ডার লিস্ট হচ্ছে তোমরা যদি একটা বাজারের তালিকা বা অন্য কিছু তোমাদের নিজের নাম বা কোনো বন্ধুর নামে লিস্ট করতে চাও, অর্ডার লিস্ট দিয়ে বোঝায় তুমি অর্ডার করতেছো, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ A B C D E, এভাবে যদি অর্ডার করতে চাও তাহলে তোমাদের অর্ডার লিস্ট ইউজ করতে হবে। আনঅর্ডার লিস্ট দিয়ে কি বোঝায়, বা তোমার হচ্ছিল চারখানে যে স্কোয়ার রয়েছে তারপর সার্কেল রয়েছে এগুলো বোঝায়। তো অর্ডার লিস্ট কিভাবে ইউজ করব? অর্ডার লিস্ট দিয়ে তুমি যদি এখন চাও ওয়ান রিফাত টু রোমান, তো তোমরা যদি এভাবে মানে ইজি তোমার হচ্ছে এক দুই আকারে ব্যবহার করতে চাও বা দেখাতে চাও তাহলে তোমাদের অর্ডার লিস্ট ইউজ করতে হবে। তোমরা ইজিলিভাবে এগুলো লেখার পরে বডি এর ভিতরে অর্ডার লিস্টে লিখবা ও এল দিয়ে লিখে তারপর এখানে লিস্ট আইটেম, এরপরে আবার এর ভেতরেই মানে পেটের ভেতরে একটার ভেতরে একটা, কিন্তু তোমার এখানে বডির ভেতরে যদি লেখো এই তুমি এখানে ও এল ইউজ করো, ও এল এর ভেতরে এ এল ইউজ করো, তারপরে যা ইউজ করো সব বডির ভেতরে, বডির বাইরে কিন্তু কোনোটা যাবে না। যে কারণে তোমরা ওএল ইউজ করার পর এখানে লিস্ট আইটেম এলআই যে ট্যাগটা রয়েছে, এখানে তোমাদের যে এই যে এলআই যে ট্যাগটা রয়েছে এটা কিন্তু লিস্ট আইটেম বোঝায়, অর্থাৎ লিস্টের ভেতরে ওই একটা অর্ডার লিস্ট বানাইছো, ওই অর্ডার লিস্টটার ভেতরে কি কি আইটেম আছে এটা বোঝাইতে এলআই ট্যাগটা ইউজ করতে হয়। তো যে কারণে এখন তোমার ওএল ওপেন করছো এবং ওপেন করার পর এলআই, এবং এলআই এর ভিতরে তুমি লিখতে যাচ্ছ তোমার এখানে আর I F A T, তারপরে তোমার এখানে তারপরে আবার তুমি যদি এলআই এর ভিতরে লেখো যে হচ্ছিল রোমান, তাহলে তোমার এখানে নাম্বার আকারে সবকিছু শো করবে। এলআই যে ওপেন করছো এলআই কিন্তু আবার ক্লোজ করতে হবে, এলআই ওপেন করছো এলআই ক্লোজ করতে হবে, তারপরে ওএল ওপেন করছো ওএল ক্লোজ করতে হবে। ক্লোজ করার শেষে তোমাদের নামটা কিন্তু তখন এভাবে শুরু করবে। তোমরা আরেকভাবে যদি তোমরা ওয়ান টু থ্রি দিয়ে না শুরু করতে চাও তাহলে তোমাদের এখানে ওএল যেটা ওপেন করছো প্রথমে এই ওএলটা ওপেন করছো, এর ভিতরে আগে ক্লোজ না করে এর ভিতরে তোমরা লিখে দিবা S T A R T A দিয়ে, তাহলে তোমাদের এখানে কোথা থেকে শুরু হবে, তোমার এখানে গণা শুরু হবে এ থেকে, অর্থাৎ তোমাদের এখানে এ বি এখন শো করবে। তুমি যদি এখানে সি লিখে দাও ডিরেক্ট তাহলে তোমার সি থেকে গণা শুরু হবে এবং সির পর যেগুলা ওয়ার্ড রয়েছে সেগুলো শো করবে। তো সেম একইভাবে অর্ডার অর্ডার লিস্টও যেমন আনঅর্ডার লিস্টও তেমন। তুমি যদি গণতে না চাও, অর্থাৎ তুমি যদি শুধু এভাবে সার্কেল তারপরে স্কোয়ার যেগুলো রয়েছে এগুলো দিয়ে দেখাতে চাও তাহলে আনঅর্ডার লিস্ট ইউজ করবা এবং তুমি এখানে স্টার্টের এখানে লিখে দিবা, যেমন আমি স্কোয়ার দিয়ে দেখাতে যাচ্ছি S Q U A R E, এখন আমার এখানে শো করবে স্কোয়ার দিয়ে, এখন আমার এখানে শো করবে স্কোয়ার দিয়ে, অর্থাৎ আমার যে নামগুলো লিখছিলাম এগুলো স্কোয়ার দিয়ে শো করবে এখন। তারপর আসা যাক টেবিল। টেবিলটা কি? টেবিলটা হচ্ছে হলো তোমাদের এরকম একটা টেবিল থাকবে, টেবিলের রো থাকবে, কলাম থাকবে, এগুলো দিয়েই কিন্তু টেবিলটা একটা। টেবিলটাকে শুরু কিভাবে হয়? টেবিলটাকে শুরু করতে হয় তোমাদের এখানে বডি যে রয়েছে এখানে যে বডিটা রয়েছে এই বডির ভেতরে তোমাদের টেবিলটাকে শুরু করতে হয়। বডির ভেতরে টেবিলটাকে আমি শুরু করি T A B L E table শুরু। এখন টেবিলের ভেতরে যে আইটেম রয়েছে বা রো রয়েছে যে কিছু রয়েছে সব কিছু আমি এখন এর ভেতরে লিখব। লেখার পরে টেবিল ট্যাগ ক্লোজ। তারপরে যে ক্যাপশন ট্যাগটা রয়েছে, ক্যাপশন ট্যাগ তোমরা এখানে হেডের মধ্যে এই এখানে ক্যাপশন ট্যাগ ইউজ করতে পারো। ক্যাপশন ট্যাগের মধ্যে টেবিলের নাম বা যে কোনো আইটেম দিতে পারো। টিআরতে বোঝায় টেবিল র, অর্থাৎ টেবিলের যে র রয়েছে, এই যে তোমার একটা টেবিল, টেবিলের র কোনটা, টেবিলের কলাম হচ্ছিল এগুলা হলো কলাম, আর টেবিলের র হচ্ছিল কয়টা আছে একটা টেবিলের মধ্যে র টেবিল, অর্থাৎ এই টিআর যে ওপেন হয়েছে এবং টিআর যে ক্লোজ করতে হবে কিভাবে, টিআর তোমাদের এখানে ক্লোজ করতে হবে। টিআর যে ওপেন হয়েছে এখন টেবিল ডাটা, এই টেবিল ডাটার ভিতরে থাকবে সবকিছু টেবিলের, এবং তারপরে টিআর ক্লোজ। তো এইভাবেই কিন্তু তোমাদের ট্যাগগুলা ইজিলিভাবে তোমরা খুব ভালোভাবে ইউজ করতে পারো। তো এমন সহজভাবে বোঝাইতে হয়তোবা হয়তোবা ইউটিউবে এরকম কোনো আর ক্লাস নাই যে এইভাবে বোঝাইছে কেউ। তো আশা করি আজকের এই ক্লাসটি তোমাদের কাছে খুব হেল্পফুল হয়েছে, এবং এরপরে যদি HTML থেকে আরও কোনো সমস্যা বা কোনো কিছু সলভ করা লাগে তোমরা ভিডিওতে কমেন্ট করো। এই অধ্যায় থেকে এর থেকেও যদি ভালোভাবে বোঝানো যায়, আমার নিজের বেস্টটা দিয়ে ট্রাই করছি, তবুও যদি এর থেকে ভালো কিছু বোঝানো সম্ভব হয় আমি সেটাই বোঝাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সকলকে জানাই আল্লাহ হাফেজ।